অহিংসা দিয়ে কোনো কিছুরই মীমাংসা হয় না। কেউ আমাদের ঘরের ভিতরে ঢুকে আমাদেরকে মেরে দিয়ে যাচ্ছে, আর আমরা তাদের কি করব? হাত জোড় করে বলবো এসো মারো, না তার প্রতিবাদ করব, প্রতিরোধ করব, তাকে উচিত শিক্ষা দেব? কোনটা? তাই না? এই যে যেটা হলো গতকালকে অপারেশন সিন্দুর, অনেকেই বলছে মানুষ, কেন ওদের দেশের লোকগুলোই মানুষ, আমার দেশের মানুষগুলো মানুষ না? ঘুমন্ত সৈনিকগুলোকে এসে মেরে দিয়ে চলে যাবে, আমাদের টেরিটরির ভেতরে ঢুকে কনভয় উড়িয়ে দেবে, আমাদের টেরিটরির ভেতরে ঢুকে নিরীহ, হ্যাঁ নিরীহ মানুষগুলোকে মানে কি বলবো দেগে দেগে মেরে দিয়ে চলে যাবে, আর আমরা কি করব? হাত জোড় করে দাঁড়িয়ে থাকবো? অহিংসার প্রতিমূর্তি হয়ে দাঁড়িয়ে থাকবো? আমাদের পাহাড় পাহাড়ি গ্রামগুলো মানুষগুলোকে তাড়িয়ে ঢুকে ঢুকে রয়ে যাবে, আমাদের টেরিটরির ভিতর ঢুকে আমাদের মানে কি বলবো রীতিমতো লুকিয়ে চুরিয়ে বদমাশিগুলো করেই যাবে করেই যাবে, আর আমরা দেখেই যাব দেখেই যাব। কেন? এই কিছু লোক আছে বেড়ে পাকা লোকজন, এই এইসব উল্টোপাল্টা কথা এখনো বলে যাচ্ছে। ক্ষমা দিন এবার, আমাদেরকে ক্ষমা দিন। আমাদের দেশের মানুষের জীবনগুলো ফেলনা নয়, আপনাদের খেলবার জিনিস নয়।